গঙ্গার জল, মানে এখানে জল বেড়ে গেছে, বেড়ে যাওয়ার ফলে মানুষ খুব খুব এখানে বিপদ আছে।
আচ্ছা, আচ্ছা। মানে গঙ্গার জল বাড়ার ফলে আপনাদের গ্রামে জল ঢুকেছে গঙ্গার?
মানুষ বিপদ আছে। হ্যাঁ।
এটা কবে ঢুকেছে? কবে থেকে জল ঢুকছে?
আজকে 4 দিন।
4 দিন থেকে। তো এখানকার স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
প্রশাসন এখানে তো কোনো ব্যবস্থা নেয়নি, তবে আজকে এক দু নৌকা ওই বস্তা ফেলেছে, ডাঁশের ডাঁশ, মানে ডাঁশ ভরে বস্তাতে ফেলেছে।
আচ্ছা, মানে ডাঁশ ভরে বস্তা ফেলে। জলটা কি এখন বন্ধ হয়ে গিয়েছে আসা, মানে নদী থেকে জল গ্রামে যে ঢুকছিল?
না, ড্রেন, একটা ড্রেন আছে তো, ড্রেনটা তো খোলা আছে, কী করে বন্ধ হলো?
আচ্ছা।
এখন অবধি জল ঢুকছে।
ড্রেন দিয়ে জল ঢুকছে, আর বাকি আশেপাশেগুলো যেগুলোতে বস্তা?
হ্যাঁ। বাকি আশেপাশে দিয়ে ওই বস্তার ফুটো মুটো দিয়ে ঢুকছে, মানে যেমন জোরে ঢুকছিল ওটা ঢুকছে না।
আচ্ছা। আচ্ছা, মানে থামানো গেছে কোনো ক্রমে অনেকটাই
হুম, মোটামুটি করে থেমেছে।
তো কি আপনারা খুব আতঙ্কিত নাকি?
আতঙ্কিত মানে ভালো ভালো আতঙ্কিত। এখানে নদীর ধারে বাড়ি, যে কোনো সময় তো বিপদ হতে পারে, যে কোনো সময় বিপদ, বড় বিপদ হতে পারে। ওই জন্যে বলছি পুলিশ প্রশাসনকে যে দেখেন টাকাপড়া এই জায়গাটার ব্যাপারে, মানে গঙ্গার জল ঢুকেছে, তার জন্য ব্যবস্থাটা ভালোভাবে হয়। আর বাড়িগালা কয়েকটা ধরেন ডুবে গেছে, তার জন্য ব্যবস্থাটা পুলিশ প্রশাসন করে।
আচ্ছা। মানে মানুষের যাতায়াত করতেও তাহলে অনেক সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা, পুরো সমস্যা হচ্ছে। সমস্যা মানে ভালো সমস্যা,
সমস্যা।
ও অনেক দিনের সমস্যা। এই সমস্যা কোনো রাজনীতির লোক তো ভালো মানে ঠিক করতে পারছে না। আজ থেকে 2013 সালে গঙ্গাটা বেঁধেছিল, বাঁধার পরে একটা বান হয়েছিল, বানটা মোটামুটি ভাঙাটেই হয়ে গেল মানে 2013 সাল, এখন অবধি কোনো বান তৈরি হয়নি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই হবে, এই হচ্ছে, এই হবে, এই হচ্ছে। এমএলএ, এমপি যারা দায়িত্বতে আছে আমাদের, তাদেরকে বলছি করে দেবো, করবো, এরকম বলছে। পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। এখানে মানুষের প্রচণ্ড অসুবিধা হয়েছে,
এককিত হয়েছে।
গভীরভাবে আতঙ্কিত আছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম অসিফ শেখ।
আপনার গ্রামের নাম?
সাঁকোপাড়া। জলে ডুবছি।
আচ্ছা।
আমি তো গতকাল রাত্রেও আমার বাড়িতে এখানে, আমি তার মধ্যে গতকাল রাত্রে খবর পেলাম জল ঢুকছে। আমি সকালে উঠে সকাল সকালই এলাকাটা দেখেছি এবং প্রধানকে, স্থানীয় প্রধানের সঙ্গে কথা বলে, প্রধানরা আবার বিডিও টিডিওর সঙ্গে কথা বলেছে, আমরা ইরিগেশন দপ্তরের সঙ্গে কথা বলে আজকে দুপুর থেকে যাতে জলটা না ঢুকে তার জন্য বস্তা দেওয়ার কাজ চালু করেছি। আমরা যে কোনো মূল্যে বন্যা হাত থেকে এলাকাকে বাঁচাবার চেষ্টা করছি এবং সবসময় আমরা সতর্কভাবে আছি যাতে এলাকার মানুষ বিপদে না পড়ে। দেখুন, বন্যা ওদের জল বেড়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে বন্যার রূপ নিয়ে নেয়নি, তার প্রতিরোধের জন্য চেষ্টা করছে। এখন সাধারণ মানুষ বলছেন, আমি তো বললাম রাত্রে খবর পেয়েছি, সকাল সকাল ছুটে গেছি, ঠিক আছে, আর দুপুরে কাজ শুরু করে দিয়েছি। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলতে পারেন, তাদের স্বাধীনতা রয়েছে। তবে আমি সকালে দেখেছি, দুপুরে কাজ চালু করে দিয়েছি, কাজ চলছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে জল ঢোকার ব্যাপারটা বন্ধ হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস আছে। আর সাধারণ মানুষকে বলবো যে আপনাদের বিচলিত হওয়ার ব্যাপার নেই। বন্যা প্রতিরোধের জন্য আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, বিডিও, জেলা পরিষদ সবাই সবাই সবসময় সজাগ রয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সজাগ রয়েছি।
বাড়ি কোথায় গেলে বন্যার
আর তুমি যদি এই একটা বিলে ব্যবহার করে কেন কি যাবে?
আর একটু ওদিকে ভিতরে আহে, বাড়ি ঘর আহে, চলে যাও। সামনের দিন পারবে, সামনের দিন।